নববর্ষের ছোটবেলায় সুতির ছাপা সাদা টেপ জামা পরে যে সেরা অনুভূতিগুলো ছিল, আজকাল সেটা দামি ড্রেস পরেও আর পাওয়া যায় না। এই ভিডিওটা 2 দিন আগেকার। প্রতি বছরের মতন এবছরেরও পয়লা বৈশাখে বোনকে নতুন জামা কিনে দেব বলে বেরিয়েছিলাম, কিন্তু বোন বলল এইবারে ও কোনো সুতির জামা রেডিমেড কিনবে না, বানিয়ে সুতির জামা পরবে। তাই টেলার্সে এসে বোনের জন্য দুটো সুতির জামার অর্ডার করে দিলাম। আগে তো আমরা অনেক বানানো জামা পরেছি, ছোটবেলার সেই দিনগুলো অনেক ভালো ছিল। এখন তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে সন্ধ্যাবেলায় বর বলল পাস্তা খাবে, তাই আমিও এইখানে পাস্তা বানাতে শুরু করলাম। জানেন, আমার বর তো আগে পাস্তা খেতে একদমই পছন্দ করতো না, তবে আমি এটা অনেক পছন্দ করি। আর এখন আমার বর আমার সাথে থাকতে থাকতে এটা অনেক পছন্দ করে ফেলেছে। ভেবেছিলাম এটা দিয়ে সন্ধ্যের টিফিনটা হবে, কিন্তু বানাতে গিয়ে এতটাই রাত হয়ে গেছে, তাই এটা দিয়েই আজকের ডিনারটা সারবো।